আমি দেখাবো এই এই পদ্ম ফুলটি। এই পদ্ম ফুলটি আমি কুশন কভার হিসেবে ব্যবহার করতে পারি, আমি তবলার ঢাকনি হিসেবে ব্যবহার করছি, এটা পাপোশ হিসেবেও ব্যবহার করা যায়। এটার টিউটোরিয়াল দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এখানে আমি এগারোটা ঘর নিয়েছি, যে কোনো বিজোড় নিতে হবে। এগারোটা নিয়ে আমি প্রথম ডান হাতের কাঁটায় একটা বাঁ হাতের কাঁটা থেকে আনবো, এনে আমি সুতোটা কাটার পিছনে নিয়ে এক ঘর এমনিতেই বুনবো। এবার সুতোটি আমি আমার কোলের দিক নিয়ে সামনে এনে আমি আর একটা ঘর নিব। এই ঘরটি আমার ডান হাতের কাটার উপর থেকে নিতে হবে। তারপর আমি এমনিতেই বাঁ হাতের থেকে দুইটা এমনি দুইটা ঘর এমনিতেই বুনবো। এবার আমি বাঁ হাতের কাটা ডান হাতে, ডান হাতের কাটা বাঁ হাতে নিয়ে এই সুতাটাকে পিছন দিকে দিয়ে আমি এমনিতেই বুনে যাব। এবার আমি বাঁ হাতের কাটা ডান হাতে, ডান হাতের কাটা বাঁ হাতে নিয়ে আবার একটা এমনিতেই ঘর নিব। তারপর সুতাটা পিছন দিক নিয়ে, কাটার পিছন দিক নিয়ে আমি একটা বুনবো, তারপরে আরও একটা আমি বুনবো। এইখানে যে ফাঁকা অংশটা থাকবে, এখানে যে এই ফাঁকা অংশটার পেছনে আমি এবার পেছন থেকে সুতাটা সামনে এনে আর একটা বুনবো। অবশ্যই ডান কাটার উপর থেকে নিতে হবে। তারপর এই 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 যে ফাঁকা অংশ, এই ফাঁকা অংশ পর্যন্ত বুনে তারপরে আমি তার থেকে আবার দুই ঘর নিব।
সবগুলো শেষ করার পর আমি আবারও কাঁটাটি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে একটা এমনিতে নিয়ে পরপর আবার বুনতে থাকব।
দিয়ে দিয়ে
এই যে ফাঁকা অংশ, এর থেকে আমি আবারও সুতাটা সামনে আনব, এনে আবারও একই নিয়মে আমি ঘর বাড়িয়ে তারপর এই ফাঁকা অংশ পর্যন্ত গিয়ে আবার দুইটা নিব। এই যে ফাঁকা অংশ, এর থেকে আবারও দুটো নিব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আর আমার এই বিভিন্ন রকম কাজ বা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটির নাম no craft, K N O W, no craft ইউটিউবে লিখে সাবস্ক্রাইব করবেন। সব ঘর শেষ, এখন আমি ঘরটা মেরে দিব। এই প্রথমটা আমি বুনে দিচ্ছি, তারপর আমি দুইটা একসাথে করে একটা নিয়ে আবার ডান কাটা থেকে বাঁ কাটা থেকে দুইটা একসাথে করে আমি একটা নিচ্ছি। তেরো ঘর দিয়ে শুরু করেছিলাম, এটা মনে রাখতে হবে। দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, একটা ছেড়ে দিতে হবে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এই এগারোটা এভাবে বুনতে বুনতে এই এটা গোল হয়ে এরকম হবে। যে কোনো লম্বা সুতা, নেট, টোন, কাপড়ের পার্ট এসব দিয়েই তৈরি করা যায়।